আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো লং টাইম কোনো ভিডিও আপলোড করা হয়নি, আমিও একটু বাইরে ছিলাম, অন্যান্য কাজে একটু ঝামেলাতে ছিলাম, কিন্তু মানুষের কাজ কন্টিনিউ করা হয়েছে, কাজ কারোর বন্ধ নাই। আমরা যেসব সেক্টর বা যেসব সার্ভিস নিয়ে কাজ করি, কাজগুলো কোনো সময় বন্ধ থাকে না, সরকারি ছুটি ছাড়া কোনো সময় বন্ধ থাকে না। তো যাই হোক, আমরা যেসব সেক্টর নিয়ে কাজ করে থাকি সেসব সেক্টর সম্পর্কে আপনারা অনেকেই অবগত আছেন। তারপরেও আমি মাঝে মাঝে আপনাদেরকে একটু করে আপডেট দিয়ে থাকি। আমাকে অনেকেই বর্তমানে চেনেন বা জানেন, একটা বিশ্বস্ত জায়গা বা টাকা পয়সা এই সমস্ত কাজের উপরে যেসব লেনদেন হয়, এই টাকার কোনো আমার সাথে লেনদেন করলে কোনো ক্ষয়ক্ষতি হলে এগুলো সম্পূর্ণ দায়ভার আমার। এখন পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমার কাছে পুলিশ ক্লিয়ারেন্স করতে দিছে বা travel insurance, ticket reservation, travelling যে বিষয়গুলো উঠে আসে এই সমস্ত কাজ বা এনওসি, এই সকল কাজের টাকা দিয়ে আমি তার কাজ সম্পূর্ণ না করে টাকা নিয়ে নিছি, এরকম কোনো রিপোর্ট বা প্রমাণ থাকলে অবশ্যই আমার সামনে নিয়ে আসবেন। নিয়ে আসতে পারলে তাকে পুরস্কৃত করব এবং সে প্রমাণ দিতে পারলে আমি এই লাইন থেকে দূরে থাকব। মানে এতটুক বলার বুকের পাঠা থাকে সেই ব্যক্তির যার ভিতরে সততা আছে। এটা একটা মিডিয়া, একটা প্ল্যাটফর্ম, এখান থেকে অনেকের উপকার হচ্ছে। তো আমরা এই সকল বিষয় নিয়েই সবসময় কাজ করতে চাই। মার্কেটে আপনি আপনার মূল্যবান সময় আমরা আপনাদের পেছনে দিচ্ছি। সো এখান থেকে যারা এই সকল সার্ভিস নেবেন অবশ্যই আপনি প্রয়োজনে আমার বিষয়ে ইনকোয়ারি করবেন। অনেকে হয়তো বা নতুন চেনেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা জানেন যে আমরা ইউরোপের ভিসার কাজ করি। কিছু কিছু দেশ আছে যেগুলো হয়তো প্রকাশ্যে আনা সম্ভব হয় না, যেমন পর্তুগাল কন্ট্রাক্ট ভিসা, যেমন বুলগেরিয়া সামনে আসছে আর 2 মাস পরেই কন্ট্রাক্ট ভিসা। তো এগুলো অনেক এক্সপেন্সিভ, অনেক খরচ, যেগুলো অনেকের দ্বারা সম্ভব না, বা এত টাকা দিয়ে কেউ যাবে, কিন্তু যারা যাচ্ছে তারা যাচ্ছে। তো যাই হোক, যারা আপনাদের মাধ্যমে বা আমার মাধ্যমে যারা যে সমস্ত কাজ করে থাকেন, পুলিশ ক্লিয়ারেন্স সৌদি আরবের, তারপরে আপনার যারা সৌদিতে ছিলেন, ড্রাইভিং লাইসেন্স ছিল, পর্তুগাল বা ক্রোয়েশিয়াতে অবস্থান করছেন, লাইসেন্স কনভার্ট করতে হলে সার্টিফিকেট তোলা, এ সকল কাজ আমাদের মাধ্যমে করতে পারেন। আর এনওসি, কোম্পানির এনওসি, যে কোনো রাষ্ট্রের অ্যাম্বাসির জন্য এনওসি, চেম্বার স্টিকার সহ আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। তো এনওসি আপনি আমাদের এখানে দেখতে পারেন, আমি আপনাকে দেখাতে পারি এনওসিটা একটা। এই যে এনওসি, এটা হচ্ছে চেম্বার সহ, দেখতে পাচ্ছেন হয়তো, এই যে চেম্বারের স্টিকার মারা আছে, এটাকে বলা হয় চেম্বার স্টিকার। তো এই এনওসিগুলো আছে, আর একটা আছে অনলাইন কিউআর কোড সিস্টেম। তো আমার হিসাবে এগুলো খুব স্ট্রং, যেহেতু এখানে স্টিকারটা সরাসরি মারা হয়। তো যারা আপনারা অ্যাম্বাসিতে দাঁড়াবেন বা বিভিন্ন দেশের অ্যাম্বাসির জন্য এনওসি দরকার, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। NOC, police clearance, travel insurance, ticket reservation, ইকামা ট্রান্সলেশন সহ যে কোনো এভরিথিং, পাসপোর্ট মালুমাত, লাইসেন্সের প্রিন্ট, বিভিন্ন রকম কাজ আমরা করে থাকি। একটা জায়গাতে আপনি সকল কাজ পেয়ে যাবেন, প্লাস ভিজিট ভিসা সহ। ভিজিট ভিসার জন্য অনেকেই কল করেন, মেসেজ দেন। তো আপনাদেরকে প্রথম যে শর্তটা সেটা হচ্ছে একটা ব্যাংক স্টেটমেন্ট রাখবেন, বা সবাই একটা ব্যাংক খুলবেন, ব্যাংকে টাকা পয়সা লেনদেন রাখবেন। বিভিন্ন দেশের জন্য ব্যাংক অ্যাকাউন্ট বা স্টেটমেন্টের দরকার আছে। এবং ছুটির পেপার যে সমস্ত দেশে লাগে এটা কফিল থেকেই নিতে হবে, এটা আমাদের দেওয়ার কোনো ক্ষমতা নেই। আর যেটা আপনার বাকি এনওসি বলেন, যা কিছু আছে সব কিছু আমরা করে দিতে পারবো। তো আমাদের মাধ্যমে যাদের প্রয়োজন আছে, যারা প্রয়োজন মনে করেন যে না এখান থেকে গেলে আপনার কাজটা সুন্দরভাবে হবে বা সুন্দরভাবে করতে পারবেন, বিশ্বাস আছে, তারা সরাসরি আসতে পারেন, নাম্বারে যোগাযোগ করতে পারেন। সৌদি আরবের যে কোনো প্রান্তে থাকেন, যেখানেই থাকেন, সৌদির বাইরে থাকলেও পুলিশ ক্লিয়ারেন্স আমরা করে দেব। যারা অনেক আগে চলে গেছেন তাদের দরকার হলেও তারা আমাদের এখান থেকে করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আপনাদের জন্য এখানে সবসময় এক কথায় 24 ঘন্টায় লাইন খোলা আছে, যখন ইচ্ছা তখনই আপনারা কল, মেসেজ, এই নাম্বারটা, যে নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি এই নাম্বারটাই কল এবং হোয়াটসঅ্যাপ দুটাই আছে। আপনি চাইলে হোয়াটসঅ্যাপে দিয়ে রাখবেন, হয়তো সাময়িক কিছু সময় পরে হলেও উত্তর পাবেন। তো যারা আমার ভিডিওর অপেক্ষায় ছিলেন সবাইকে ধন্যবাদ। আর চ্যানেলটা বিশেষ করে সাবস্ক্রাইব করবেন এবং যারা উপকৃত হচ্ছেন একটা কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবেন। সবাইকে ধন্যবাদ।